পরীক্ষা যত এগিয়ে আসতেছে আর পড়ার প্রতি আমাদের আগ্রহ, আমাদের পড়ার প্রতি ইন্টেনশন সব কিছু কমে যাচ্ছে এবং এটা ঘটবে। তোমাকে এখানে কার্যকরী ভূমিকা পালন করতে হবে। তোমার মনকে টেনে তোমার পড়ার টেবিলে বসাইতে হবে, তোমার মনকে এটা বোঝাইতে হবে যে তোমার পরীক্ষা এবং তুমি আর 4-10টা ছেলের মতো না, তোমার অনেক পড়া বাকি, তুমি লাস্ট 2 মাসের জন্য ফাইট করতেছো। এই 2 মাসে তুমি ফাইট করে এতটুকু পর্যন্ত আসছো, এই শেষ মুহূর্তে এসে তোমার এই সামান্য গাফিলতি কিন্তু তোমার রেজাল্টকে অনেক বিপর্যস্ত করে দিতে পারে। এই জন্য যেহেতু তুমি এতদিন ফাঁকিবাজি করেও এই শেষ মুহূর্তটা অনেক বেশি তুমি কষ্ট করছো, তুমি কিন্তু নিজে জানো যে তুমি কতটুকু কষ্ট করছো। তো সেই কষ্টের সাফল্য আনার জন্য হইলেও আমি তোমাকে বলবো এই লাস্ট কয়েকটা দিনও তুমি সেইভাবে তুমি কামব্যাক করো, সেইভাবে তুমি পড়াশোনা করো যেভাবে তুমি এতদিন পড়াশোনা করে আসতেছিলে। আমি ব্রেনকে যে কোনোভাবে বুঝিয়ে হইলেও এটা বুঝাইতে হবে যে না, এইটাই আমার এখন সবচেয়ে বড় কাজ, আমাকে এইটাই করতে হবে। খালি এতটুকু জিনিস তুমি মাথায় রাখো। আমি একটা কথাই বলে শেষ করবো যে তুমি কিন্তু এই 2 মাস অনেক পরিশ্রম করছো, সেটা কিন্তু তুমি জানো। শেষ কয়েকটা দিনের জন্য এই পুরো এই জার্নিটা যে কষ্টটা, অনেকে আসলে শুধু 2 মাস না, সারাটা বছর তুমি কষ্ট করে আসছো। তুমি সারাদিন একদম সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কলেজে গেছো, কলেজ থেকে আসছো, এসে প্রাইভেটে গেছো, আবার বাসায় আসছো, রাত্রে কিছুটুকু পড়ছো, ক্লান্ত শরীর নিয়ে। এত কষ্ট, এত কষ্ট কিসের জন্য ছিল? এত কষ্ট কিন্তু ছিল এই লাস্ট এই পরীক্ষার এইখানে এই মুহূর্তে এসে ভালো একটা ফলাফল নিয়ে আসা। তো তুমি যদি লাস্ট এই কয়েকদিনের গাফিলতির কারণে সেই সমস্ত কষ্ট, শুধু তোমার কষ্ট না, তোমার বাবা মার কষ্ট, তোমার টিচারের কষ্ট, সবার কষ্ট কি তুমি এভাবে করে জলে ভাসাই দিবা? দিও না। এই কষ্টটা তুমি জলে ভাসাই দিও না। তো আমি বলবো ফিরে আসো, এখনও কামব্যাক করো, এখনও দেরি হয়ে যায় নাই। তুমি যদি এখনও কামব্যাক করো, এই লাস্টের কয়েকদিন কাজে লাগাও, যতটুকু তুমি কষ্ট করে আসছিলা হয়তোবা সেই কষ্টটার মান তুমি রাখতে পারবা। তো কামব্যাক করো, আর একটা সেকেন্ডও নষ্ট করো না। Just give a fight back once again.